সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা আজকে যাচ্ছি লাগো দি গার্দা। তবে তার আগে আমরা ব্রেশিয়া যাব। ব্রেশিয়া থেকে একটু কাজ আছে, সেগুলো শেষ করে আমরা যাব লাগো দি গার্দাতে। পথে গাড়িতে বসে চারপাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। ইতালির এই অংশটা কিন্তু অনেক সুন্দর, পাহাড়, গাছপালা, সবুজ মাঠ, সব কিছু অনেক সুন্দর এবং ছোটো ছোটো শহর আছে যেগুলো পার করে আমরা যাচ্ছি। তো দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেছে, কারণ আমাদের আসতে আসতে অনেক টাইম হয়েছে, এখন 1টা বাজে। তো আমরা এখন এই রেস্টুরেন্টটায় আসছি। এটা রেস্টুরেন্ট থেকে এই ভিউটা লাগো দি গার্দা দেখা যাচ্ছে। তো আমরা এই রেস্টুরেন্টে বসে আছি খাবারের জন্যে। এখানে ভিউটা কিন্তু খুবই সুন্দর, এখান থেকে একদম পুরো একটা প্যানোরামা ভিউ দেখা যায় পুরো লাগোর। এই রেস্টুরেন্টটা আসলে খুবই সুন্দর ছিল, এখানে সুইমিং পুল সহ আর অনেক কিছু ছিল। খাবার চলে আসছে। এরপর আছে মাছ, এটা সমুদ্রের একটা মাছ ছিল। তো আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে আবার শুরু করলাম যাওয়া লাগো দি গার্দার উদ্দেশ্যে। এই জায়গাটা স্পেসিফিকভাবে লাগো দি গার্দা যেহেতু অনেক বড়, এটাকে হচ্ছে সালো বলে। আমরা গাড়ি পার্ক করে এখন আমরা যাব হচ্ছে মেইন সালো যেই লাগো আছে সেখানে। এই অংশটা আসলে খুবই সুন্দর, এখানে চাইলে আপনি সুইমিংও করতে পারবেন। অনেকে সুইমিং করতেছিল। আমরা আসলে কোনো কিছু নিয়ে যাই নাই বিধায় লাগোতে নামতে পারি নাই। আমাদের মেইন উদ্দেশ্য ছিল না যে লাগোতে গোসল করব। অনেকে এর পাশে বসে বসে সময় কাটাচ্ছিল, কারণ অনেক সুন্দর একটা জায়গা। ভিউটা আসলে অনেক সুন্দর, চারপাশে পাহাড়, মাঝখানে লাগো। আমরা পাশ দিয়ে হাঁটতেছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, এখানে আজকে বোট রেস হচ্ছিল। তো সেইলিং যেসব বোট থাকে, যে নৌকাগুলো থাকে সেইলিংয়ের, এগুলো রেস চলতেছিল। এই পাখিটা আমি জানি না কি পাখি, বাট এটা হচ্ছে মাছ ধরে ধরে খাচ্ছিল এখান থেকে। আরও একটা ছিল এই পাশে, দুইটা পাখি দেখলাম যে এরা মাছ শিকার করতেছে এখান থেকে। বাঙালিরা হইলে হয়তো পাখি মাছ শিকার করার আগে পাখিকেই খাইয়ে ফেলতো। তাহলে এখান থেকে বোট ভাড়া করতে পারেন, এখানে বোট আছে, আপনি ভাড়া করলে এরা এখানে পানিতে নামায় দেয়। তো তারপরে এটা চালানোর জন্য একজন ড্রাইভার নেওয়া যায়, আর যাদের লাইসেন্স আছে বা যারা অ্যাকচুয়ালি চালাতে পারে তারা চাইলেও এখান থেকে চালানো যায়। তো এই ফ্যামিলিটা তারা এই বোটটা নিয়ে চলে যাচ্ছিল। আমরা আশেপাশে সুন্দর দৃশ্য উপভোগ করতেছি আর ঘুরে বেড়াচ্ছি। তবে আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, তেমন একটা রোদ ছিল না। আর বিভিন্ন পাখি দেখতেছিলাম, হাঁস দেখতেছিলাম, বাংলাদেশের যে হাঁস আছে সেই হাঁসও এখানে দেখতেছিলাম। অবশেষে আমরা একটা রেস্টুরেন্টে এসে বসছি যে একটু ড্রিঙ্কস করার জন্যে, আর আশেপাশে ভিউ দেখতেছি। তো এই ছিল আজকের ভিডিও। আমরা আসছিলাম লাগো দি গার্দা। আপনারা এখানে আসতে পারেন, কারণ সালো হচ্ছে লোকজন খুবই কম আসে সালোতে এবং খুবই সুন্দর একটা জায়গা। তো আমি সবাইকে রেকমেন্ড করবো যদি লাগো দি গার্দা যান তাহলে সালো যেতে পারেন, নিরিবিলি পরিবেশে যদি ঘুরতে যান, কারণ মেইন যে লাগো যেগুলো আছে, যে পার্টগুলো আছে সেখানে অনেক লোক থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।